ইনি হলেন তরুণ তুর্কি সমাজসেবী নীলাদ্রি ব্যানার্জী। মানুষের পাশে থেকেই কাজ করে চলেছেন সাত আট বছর ধরে নীলাদ্রি। আর পাঁচটা মধ্যবিত্ত বাঙালি পরিবারের সন্তানের মতোই বেড়ে ওঠা ওঁর। রাস্তায় কারোর বিপদ চোখে পড়লেই হাজির হয়ে যান একেবারে শটাং সেখানে, আগে পিছে না ভেবেই। বর্তমানে International Human Rights and Anti Crime অর্গানাইজেশনের যুব প্রেসিডেন্টের দায়িত্ব সামলাচ্ছেন তরুণ এই তুর্কি। মামার আদর্শেই ওর বেড়ে ওঠা, মামাকে সামনে রেখেই ওর কাজ করা। বর্তমান থেকে ভবিষ্যৎ সবকিছু নিয়েই খোলামেলা আড্ডায় অনেক কথাই বললেন দিশা শক্তি নিউজকে। নীলাদ্রির মতোই অনেক তরুণ এগিয়ে এসে কাজ করছে সমাজের জন্য, এমনটাই বললেন তিনি। তাই তো একটু ফাঁকা সময় দিশা শক্তি নিউজ পৌঁছে গিয়েছিল নীলাদ্রি ব্যানার্জির কাছে। আসুন কিছু সোজা কথা সাফভাবে বললেন তরুণ এই তুর্কি। একজন তরুণ তুর্কির জন্মানো, কি বলতে চাইবেন, কিভাবে?
সমাজসেবামূলক কাজ আমি অ্যাকচুয়ালি মানে সমাজসেবামূলক কাজ আমি সেভাবে ছোটো থেকে বা ফ্যামিলিতে দেখা, বাড়িতে দেখা, বাড়ির সবাই মানে কোনো কিছু মানে নর্মাল, সেটা আমার বাড়ির বাইরে যদি অ্যানিম্যালকে একটা কোনো অ্যানিম্যালের প্রবলেম হতো সেটা দিয়ে শুরু থেকে বিভিন্ন রকম মানুষের যার যার যেখানে দরকার হয়েছে আমার ফ্যামিলিতে আমি দেখেছি মানুষজনকে হেল্প করতে। বাট মূলত এখন যে ধরনের কাজ করছি বা যে ধরনের কাজে আরও বেশি আমার মানে ইচ্ছা বেড়েছে বা কাজের প্রতি অনেক বেশি নিষ্ঠা হয়েছে, সেটা পুরোটাই মানে তার পিছনে একটা অন্য স্টোরি। সেই স্টোরিটা বলতে গেলে আমাকে মানে বলতে হয় আমার হিউম্যান রাইটসে আসার এই গল্পটা, কীভাবে এলাম হিউম্যান রাইটসে, তো সেগুলো একটা ডিফারেন্ট স্টোরি।
কিভাবে এলেন হিউম্যান রাইটসে, কিভাবে এলেন সেটা যদি বলেন।
আমি ব্যাঙ্গালোর থেকে ফিরে, আমি ব্যাঙ্গালোরে পড়াশোনা করতাম, তো ওখান থেকে ফিরে আমার মানে মূলত আমি এখানে আমি ক্রেডিট দেবো আমার মামাকে। তো মামার থ্রুতে এখানে আসা, এবং আমি দেখেছি যে মানে মামা যে ধরনের কাজ করে সোশ্যালি, যা যা কাজ করে সেই সেইগুলোকে দেখে এবং মানে ইন্সপিরেশান যদি মানে আমাদের তো একটা এ লাগে, রেফারেন্স লাগে যে কোনো একটা মানুষ লাগে আমাদের, যেই এই মানুষটাকে দেখে আমরা শিখলাম। তো অ্যাপার্ট ফ্রম হিউম্যান রাইটস যদি আমাকে বলেন সেই ইন্সপিরেশানটা কার থেকে পেয়েছি, সেটা আমার মামা। কারণ মামা যে ধরনের কাজ প্রত্যেকটা মানুষের জন্য একটা ফোন কল পেলে যে ধরনের কাজ করে বা করে এসছে, সেই ইন্সপিরেশান থেকেই আমার এতে আসা, হিউম্যান রাইটসে আসা। এবং এখন ম্যাক্সিমাম আগে যদি আপনি দেখেন, আগে ইয়াং ছেলেরা যত না এই সমস্ত সোশ্যালি এক মানে মানুষের প্রতি কাজ করতো, আগেও করতো, আমি বলছি না আগে করতো না, কিন্তু আপনি যদি দেখেন এখন প্রচুর ইয়াংস্টার যারা আছে তারা মানে বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়া দেখে ইনফ্লুয়েন্স, মানে একটা ইনফ্লুয়েন্স হয়ে বা বিভিন্ন জায়গা থেকে তারা ইনফ্লুয়েন্স হয়ে তারা কিন্তু প্রচুর মানুষের পাশে এগিয়ে আসছে। তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে লকডাউন। লকডাউনে যখন অক্সিজেনের এত ক্রাইসিস, যখন মানুষের হসপিটালে বেড নেই, বিভিন্ন জিনিসের ক্রাইসিস, মানুষের মারা যাচ্ছে কোভিডে কেউ, আমরা তখন একটা কোয়ারেন্টাইন করে যে একটা গ্যাপ লাগবে সেই গ্যাপটা করে দিয়ে, তখন কিন্তু এই ইয়াংস্টাররাই, বয়স্কদের, বয়স্করা তো মানে ম্যাক্সিমাম ভয়ে বাড়িতেই থাকতো, সেটা স্বাভাবিক। কিন্তু এই ইয়াং ছেলে, সেটা বিভিন্ন ভলেন্টিয়ার, যারা ভলেন্টিয়ারি কাজ করতো, সেটা সমস্ত মানে নির্বিশেষে, আমি কোনো পলিটিক্যাল পার্টিকে এ করে বলছি না, সমস্ত নির্বিশেষে কিন্তু সবাই কিন্তু রাস্তায় বেরিয়ে যেভাবে মানুষের পাশে থেকেছে। তো এখনকার দিনে মানুষ অনেক এগিয়ে আসছে সোশ্যালি।
সমাজসেবা করেন নেশা থেকে, পেশা থেকে নয়, অকপট নীলাদ্রি।
আর সমাজসেবামূলক কাজ আমি বললাম আপনাকে একটু আগে যে সমাজসেবামূলক কাজ আমার ছোটো থেকেই অনেক, মানে আমি দেখে শেখা, মানুষ তো নর্মালি যেগুলো দেখে সেগুলোই শেখে, তো সেটা আমার শেখা। আর ব্যবসা আমি করি, ব্যবসা করি না কারণ আমাকে তো মানে পেটে তো ভাত জোগাতে হবে, তো ব্যবসা আমি করি এরকম নয়। কিন্তু হ্যাঁ, মানে তার সাথে সাথে আমাদের কিছু কর্তব্য থাকে, মানে প্রত্যেকের প্রফেশনাল লাইফ থাকে, তারপরে মানুষের কিছু থাকে। আমার দিদা একটা কথা বলতো, আমার খুব এ আছে, মনে আছে, যে রাত্রিবেলা প্রতিদিন শুতে যাওয়ার আগে বা মানে জীবনে যে তুমি সারা দিনটা গেল, তুমি সারা দিনে একটা কি ভালো কাজ করেছো, মানে যেন কিছু না করলে রাত্রিবেলা ঢোকার আগে অ্যাটলিস্ট একটা বিস্কুটের প্যাকেট যেন একটা কুকুরকে বা রাস্তার কোনো একটা পশুকে আমরা খাইয়ে আসি, যেন মনে হবে যে না সারাদিন আমি একটা ভালো কাজ করলাম। তো এইগুলো ছোটো ছোটো, এটা আমার বাড়ি থেকে শেখা। তো এইরকম ছোটো ছোটো রেফারেন্স আমি আমার বাড়িতে এত দেখতাম বা প্রতিনিয়ত এত দেখতাম, তো সেগুলো থেকেই যে সমাজসেবামূলক কাজ, তারপর আমার হিউম্যান রাইটসে আসা এবং হিউম্যান রাইটসে আসা এবং তারপর হিউম্যান রাইটসের মানে কাজকর্ম এক প্রচুর, মানে হিউম্যান রাইটসের নামে প্রচুর এটা সেটা হয়, বাট আলটিমেটলি পলিটিক্যালি বলুন বা যে কোনো অ্যাপলিটিক্যাল সংগঠন বলুন, প্রত্যেকটা মানুষের একটাই উদ্দেশ্য কিন্তু একটাই, সেটা হচ্ছে যে আমরা সমাজসেবা করতে, সোশ্যাল ওয়েলফেয়ারের জন্য আমরা এ করি, কাজ করি। তো সেই জায়গা থেকে মানে আমার মনে হয় যে শুধু যেইটুকু ভাবনা নিয়ে কাজ করা, সেইটুকুর ওপর যদি আমরা ফোকাস করি, বা আমি পার্সোনালি ফোকাস করি, আমি মানে সবসময় যে কোনো দল বা কোনো আমি কোন সংগঠনের সাথে আছি সেটাকে ঊর্ধ্বে আমি ভাবি যে আমি কী করছি এবং আমার কতটা কর্তব্য, তো সেইটুকু ভেবেই কাজ করা আমার।
নীলাদ্রি, এর পাশাপাশি প্রায়শই দেখা যায় আপনার ফেসবুক পেজ বা ডিজিটাল বিভিন্ন সাইটে যে আপনি ধরুন কোনো অপরিচিত বৃদ্ধ বৃদ্ধা, তারা কোনো রাস্তার ধারে কোথাও আছেন, তাদেরকে না পরিচয় জেনে আপনি তাদেরকে নিয়ে পৌঁছে যাচ্ছেন, বৃদ্ধাশ্রম হোক, চিকিৎসালয় হোক, এইটা কিসের তাগিদে যদি একটু বলেন, মানে কিসের অনুপ্রেরণা?
হুম। হুম।
অপরিচিত বৃদ্ধ বৃদ্ধা মানে আপনার প্রশ্নতেই উত্তর আছে। অপরিচিত মানে হয়তো আমার জন্য অপরিচিত, কিন্তু তাদের অ্যাকচুয়ালি তারা রাস্তায় থাকে, তাদের কেউ দেখার নেই। মানে মানে সেই সমস্ত মানুষগুলোর জন্যই আমাকে বা আমাদের মতো মানুষদের যেতে হয়, যাদের জন্য কেউ করে না। যদি আজকে আমরা আমাদের বাবা মাদের বাড়ি থেকে মারধর করে বার না করে দিই বা তাদেরকে, আমি কালকে একটি একটা নব্বই বছর, আপনারা দেখবেন শ্যামবাজার মোড়ে নব্বই বছরের একজন বৃদ্ধা বসে থাকে, আমি আপনাকে আমি ছবি দেখিয়ে দেবো পরে। তো তাকে দেখলে নব্বই বছর তার দেখে মনে হয় তার একশো বছর বয়স, তো তার চামড়া ঝুলে এসছে। তো সমস্ত মিডিয়া, সোশ্যাল মিডিয়া জুড়ে আপনি দেখবেন প্রচুর এ হয়ে গেছে, কিন্তু কেউ সবাই গিয়ে বোঝানোর চেষ্টা করেছে, কেউ চেষ্টা করেছে কি দুটো টাকা দেওয়ার। কিন্তু একটা জিনিস, আমরা না টাকা দিয়ে আমাদের দায়িত্বটা শেষ হতে পারে না। আপনি যদি রাস্তায় দেখেন একটা মানুষ খেতে পাচ্ছে না, আপনি তাকে দশ টাকা দিলেন, কিন্তু কালকে যদি এরকম মানুষ না হতে পারে যে আপনার মতো কেউ দশ টাকা দিল না, তো তখন আপনি কী করবেন? তো আমরা, আমি মানে পার্সোনালি আমি এটা আমার মানে ভাবনা বলতে পারেন, আমি এটা চেষ্টা করি যে মানুষগুলোকে কমপ্লিট একটা কিছু মানে একটা একটা স্থায়ী কিছু এ করে দেওয়া, ব্যবস্থা করা। যে আমি মানে কালকে থানায় গিয়ে পুলিশের সাহায্য নিয়ে পুলিশ ওনাদের ওনার বাড়ি গেল, দেখা গেল ওনার ফ্যামিলিতে কেউ নেই। তার একশো বছর বয়সে শ্যামবাজার মোড়ে এই বাইরে রোদ্দুরে আমরা নিজেদের বেরোতে এ করে কষ্ট হয়, আমরা খুঁজি কখন এসি এসি ঘরে ঢুকবো, সেখানে উনি শ্যামবাজার মোড়ে এত বছর বয়স, তিনি মানে ভিক্ষা করে যাচ্ছেন এখনও। তো এগুলোর কোনো জাস্টিফিকেশান হয় না। আর অনেক অনেক লোকাল ছেলেরা বলছিল যে ওনার বাড়ি ছিল, ওনার বাড়ির নাতি নাতনি ওর নাতি ওনাকে এখানে দিয়ে যায়, তার একটা বোধহয় বেসিক ইন্টারেস্ট আছে, বা উনি শুধু টাকা টাকা ছাড়া অন্য কিছু নেন না, খাবার দিলে উনি ফেলে দেন। আমার একটাই কথা বলার, নব্বই বছর বয়সে একটা মানুষ কী ভোগ করবে, তার ভোগ করার আর কী থাকতে পারে? তো সেই রকম এরকম অনেক বৃদ্ধ বৃদ্ধ থাকে যারা আমাদের চারপাশে অনেকে আছে, আমরা কোথাও জানি কেউ জানি না। চেষ্টা অ্যাটলিস্ট আমরা তো প্রচুর টাকা বেরিয়ে এদিক ওদিক রেস্টুরেন্ট বা আর প্রচুর জায়গায় খরচা করি, অ্যাটলিস্ট সেখানে গিয়ে যদি হাজার টাকায় কারুর মাসে একটা চাল হয়, যদি পাঁচজন মিলে অ্যাটলিস্ট পাঁচজনের যদি দায়িত্ব নেয়, তাহলে এইরকম করে অনেক বাড়ে। এরকম অনেকবার আমি বলেছি আমার আগে ফেসবুকে বা বিভিন্ন জায়গাতে আমি বলি যে চেষ্টা করুন আপনার পাশের লোকেদের আগে দায়িত্ব নেওয়া। আমি অনেক দূরে গিয়ে কারোর দায়িত্ব নিতে হয়তো পারবো না, কিন্তু আমার চারপাশে যারা আছে, যারা যদি ছোটো ছোটো প্রবলেম হয়, সেই সব প্রবলেমগুলো, যেমন রাস্তা কোথাও নোংরা হলে আমরা, আমি পার্সোনালি রাস্তা যদি কোথাও অপরিষ্কার থাকে, কোথাও যদি ডাম্প ডাম্প হয়ে যায় ময়লা, সেখানে সেখান থেকে যদি পরিবেশ চেষ্টা হয় নষ্ট করার, আমি চেষ্টা করি লোকাল কাউন্সিলর যারা এমআইসি আছেন ওদের সাথে কথা বলে সেই জায়গাটা এ করার, ক্লিয়ার করার। এইগুলো আমার চারপাশে ক্লিয়ার রাখা, পরিষ্কার রাখা, এটা আমার মনে হয় আমার কর্তব্যের মধ্যে হয়। এবং আমার যদি আমার কথাগুলো শুনে বা আমি ফেসবুক বা বিভিন্ন জায়গায় আমার যারা আমার পার্সোনালি চেনে বা হয়তো যারা দেখবে, তারা যদি এগুলো দেখে মনে হয় যে তারাও শিখে, তারাও পরের দিন থেকে করার চেষ্টা করছে, তাহলে আমাদেরই পরিবেশ ভালো থাকবে।
সরকারি হাসপাতাল কিংবা পিজি হাসপাতাল নিয়ে অভিজ্ঞতার কথা আমাদের বললেন তিনি।
দেখুন, একটা কথা আগে আমি প্রথমেই বলি, আমি পিজি হসপিটাল বা সমস্ত দিক থেকে আমি একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে না, পিজিতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় শুয়ে থাকে, মানে হাজার হাজার মানুষ আপনি দেখবেন রাস্তায় শুয়ে থাকে, অনেক দূর থেকে এসে। এটা ঘটনা পিজিতে বেড সবসময় অ্যাভেলেবেল থাকে না, এটা আমি মানি। এবার আমাদের রাজ্যে এমন একটা সিস্টেম হয়ে গেছে, আমাদের রাজ্যে নর্মালি বেড পাওয়া যায় না, কিন্তু কোনো রেফারেন্স বা কোনো একটা ফোন গেলে সুপারের কাছে তখন বেড পাওয়া যায়। এটা মানে সব সময় আমাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা দেখতে হয়েছে, এটা কিছু জায়গায় আমি মানে সমর্থন করি না। এটা যদি নর্মাল ওয়েতে পাওয়া যায় তাহলে মানুষের সুবিধা হয়, কিন্তু তার মানে কি পিজিতে চিকিৎসা হয় না? তাহলে এতগুলো মানুষ ওখানে বসে থেকে এত মানে যদি এত ভালো পরিষেবা না হয় তাহলে পিজিতে যে আমরা আমাদের যিনি পেশেন্টটা ছিলেন উনি, ওনার বয়স আশি বছর, উনি ডোমজুড় ছাড়িয়ে, আমি কাল ওনার বাড়ি গেছিলাম, উনি ডোমজুড় ছাড়িয়ে আরও অনেক ভিতর থেকে একটা জায়গা থেকে এসেছেন। ওই জায়গার মানুষটা যখন সমস্ত জায়গায় ট্রিটমেন্ট পাচ্ছেন না, ওনার স্বাস্থ্যসাথী কার্ডও শুনলাম নেই, তখন কিন্তু তিনি ওই পিজির ভরসাতেই এসেছেন, কারণ তার কাছে তার সামর্থ্য নেই, সে পাঁচ লাখ টাকা ছ লাখ টাকা হসপিটালে খরচা করার সামর্থ্য নেই বলেই সে আজকে গভর্নমেন্ট হসপিটালে এসেছে। তো আমি এই জায়গায় সরকারি যে সুবিধাগুলো আছে সেই সেই জায়গাগুলোকে আমি অনেক সাপোর্ট করি। তো এবার তারপর ওনাকে ভর্তি হওয়া যাচ্ছিলো না, ডাক্তার বলেছিল যে ওনার বাঁচার চান্স নেই অলমোস্ট কুড়ি শতাংশ, কারণ ওনার ভেন্টিলেশন, আইসিইউ অনেক মানে যুদ্ধের মধ্যে দিয়ে ওনাকে পে করতে হয়েছে, ওনার তিনবার হার্ট অ্যাটাক হয়েছে। কিন্তু সবচেয়ে আনন্দিত হলাম যখন উনি বেরোলেন হসপিটাল থেকে, যখন উনি ডাক্তার ছেড়েছেন, উনি যখন বেরোচ্ছেন, আমার যখন হাত ধরে বলছেন যে বাবা তোমার তোমার কৃপার জন্য আমি আজকে বেঁচে গেলাম। ওনার শিষ্য, উনি দীক্ষা দেন, তো যখন ওনার বাকি সব কিছু ওনার লোকেরা ওইখানে দাঁড়িয়ে আছেন, আমার মনে হয় না পয়সা ওই খুশি আনতে পারে। এইটা একটা নেশা, এই ভালো কাজটা একটা একটা নেশার মতো। এই নেশা যদি আপনি যদি আপনার ওই হাতটা ধরে কোনো আশি বছরের লোক যখন বলবে যে আমি আপনার জন্য আমার জীবনটা ফিরে গেল, you cannot by মানে এনি হ্যাপিনেস উইথ মানি। তো এইটা একটা মানে ওইটা একটা অন্য নেশা।
টলিউড ইন্ডাস্ট্রি থেকে বাংলার রাজনীতির ময়দান নিয়ে সোজা কথা সাফভাবে বললেন তরুণ এই সমাজকর্মী।
মানে আমার ইনসিডেন্টটা আলাদা ছিল। আমার ইনসিডেন্টটা টলিউডে এসে কোনো হাতছানি দিয়ে নয়, সেটা একটা অন্য, আমি একটা মডেলের সাথে যে ঘটনা ঘটেছিল সেটা আলাদা, আর যেটা টলিউড অ্যাক্টরের সাথে ঘটেছিল সেটা আলাদা। টলিউড অ্যাক্ট্রেসটা যেটা ঘটেছিল সেটা তার একটা পুরনো প্রেমিকের সাথে আগে সম্পর্ক ছিল, তারপর সম্পর্ক বিচ্ছেদের পর তাদের মানে তার সাথে জোর করে একটা ওদের মধ্যে সম্পর্ক হয়, মানে জোর করে অলমোস্ট তার সাথে ফিজিক্যালি একটা এ করে, তো সেই থেকে তারপর সেটা আমরা এ করি, কেস রেজিস্টার করি।
কিন্তু আপনার প্রশ্নটা যেটা বলছেন যে টলিউডে আসে বিভিন্ন রকম প্রতারণার শিকার হয় বা বিভিন্ন রকম হাতছানি থাকে, মানে সেটা দেখুন শুধু টলিউড না, সমস্ত কিছুতেই একটা উঠবার জন্য মানুষের একটা প্রলোভন সব জায়গায় থাকে। এবার সেটা আপনার দায়িত্ব, আপনি কী করে সেটাকে হ্যান্ডেল করবেন। মানে আপনি সেই প্রলোভনে পা দেবেন নাকি আপনি সেই প্রলোভনে পা দিয়ে যখন আপনি কোনো কিছু আকাঙ্ক্ষায় যাচ্ছেন তখন সেটা না পেয়ে আপনি পরে গিয়ে তার এগেনস্টে আপনি এ করবেন, কমপ্লেন করবেন। আমি তো মানে যে মহিলা মানে ন্যাকেড শ্যুট করবে, এসে তার শ্যুটের ছবি বাইরে পোস্ট হলে তার আপত্তি নেই, অথচ তার ইন্ডিয়ায় পোস্ট হলে আপত্তি আছে। আমি তো আমি তারপরে আমি তো এই দুটোরই এগেনস্টে। তো যদি মানে মানে সেই রকম অনেক বিভিন্ন ক্ষেত্রে মানে টলিউডে অভিনয়ের নাম করে প্রচুর অ্যারেস্ট হয়, প্রচুর কেস হয়, কেস রেজিস্টার্ড হয়। তো এরকম যারা আসবে তারা একটু সচেতন হয়। এখন প্রচুর জায়গায় টিভিতেও টেলিকাস্ট হয়, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এখন এত এফেক্টিভ হয়ে গেছে। এরপরেও বিভিন্ন গ্রাম থেকে অনেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে, তারা একটা স্বপ্ন নিয়ে আসে ডেফিনেটলি। কিন্তু আপনাকে একটু কনসাস হয়ে আপনাকে একটু দেখে আসতে হবে এবং আপনাকে বুঝতে হবে যে আপনি যে কাজটা করতে এসছেন সেই কাজটা আপনি যদি সোজা পথে না হয়, আপনার ট্যালেন্টে না হয়, তখন আপনাকে বিভিন্ন প্রলোভন আসবে। কিন্তু সেইগুলোতে আপনি মানে কতটা স্বাচ্ছন্দ্য হয়ে যাবেন। কেউ যদি নিজের মতো করে যায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমার কিছু বলার থাকে না। কিন্তু পরে গিয়ে সেটা ফেস করে তখন আপনি শুধু সেটাকে দোষ দেবেন, তখন আপনার মনে হবে আপনি নির্দোষ, আমি এই পন্থায় বিশ্বাসী নই।
নীলাদ্রি, এবার একটা বিষয় সরাসরি আসি যে সমাজসেবা করতে গেলে কি কোনো পলিটিক্যাল ব্যানারে আসতেই হবে? কেননা বর্তমানে সমাজসেবা আর রাজনীতি দুটো যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। সাধারণ মানুষ, আমার আপনার মতো সাধারণ মানুষ যারা একেবারে ভোট দেন, জনপ্রতিনিধিদেরকে তারা বাছেন, তারা কিন্তু কোথাও মানে দিকভ্রষ্ট হয়ে পড়ছেন। আপনি তো সমাজসেবা করছেন, সমাজসেবা করতে গেলে সত্যি রাজনীতিতে আসার কি দরকার আছে? মানে রাজনীতিতে আসলে কি সমাজসেবার যে ধরন বলুন বা অনেক বেশি জায়গা, অনেক বেশি শক্তিমান হওয়া যায়, এটা কি আপনি মনে করেন?
আমি তো রাজনীতিতে নেই, আমি আমি তো করছি সমাজসেবা। তো মানে আমার মনে হয় না সেটা প্রত্যেকের পার্সোনাল চয়েস। দেখুন মানে প্রত্যেকের ফ্রিডম অফ স্পিচ যেরকম আছে, আমাদের দেশে রাজনীতির একটা কাঠামো আছে, সেই সেই মতো সিস্টেম চলে। এবং মানে এই যে আপনাকে বললাম পিজিতে মানে কোনো রাজনৈতিক নেতা ফোন করলে যেরকম একটা আলাদা যে রেফারেন্সে কাজ হয়, সে নর্মাল গেলে সেই সেই রেফারেন্স কাজ হয় না। কিন্তু আমি তো আজকে এতদিন হয়ে গেল আমি তো নেই, তো মানে আমি তো রাজনীতিতে এখনও যাইনি বা এখনও অবধি কোনো ইচ্ছা নেই। তো সেই ক্ষেত্রে আমি তো আপনাকে মানে কাজ তো করে যাচ্ছি। আমাকে মানে রাত্রি যখন রাত্রি দুপুর বিকেল যখনই আমাকে যে কেউ ফোন করে আমি আমার সাধ্য মতো তার কাছে গিয়ে পৌঁছোই এবং সেই মতো করার চেষ্টা করি। হ্যাঁ, রাজনৈতিক প্রত্যেকের একটা বিশ্বাস থাকতে পারে, মানে আমি কাউকে আমার কাউকে পছন্দ হতে পারে, কাউকে আমার পছন্দ নাও হতে পারে।
বা কারুর কোনো কাজ আমার ভালো লাগতে পারে, কারুর কাজ আমার নাও লাগতে পারে ভালো, কিন্তু রাজনৈতিক মানে রাজনৈতিক ব্যানারেই তোমাকে কাজ করতে হবে সেই ক্ষেত্রে বলতে গেলে তো তাহলে আমি তো করছি না সেই জায়গা থেকে কাজ।
পলিটিক্যাল অর্থাৎ রাজনীতির যারা কারবারি তারা তো আপনার মতো তরুণ তুর্কি যুবককেই খোঁজেন যারা সমাজের বিভিন্ন স্তরের মানুষজনের সঙ্গে ওঠাপড়া করেন।
হুম, করছে তো অনেক, প্রচুর।
আপনার কাছে আহ, এখনো কোনো প্রলোভন বা কোনো অফার?
আমার চেনা জানা অনেক মানুষ বলে যে এ করার জন্য বিভিন্ন জায়গায় জয়েন করার, মানে যে সমস্ত পরিসরে আমি কাজ করি সেই জায়গায় অনেকেই বলে যে এই জায়গায় ওদের সাথে কাজ করার জন্য, ওদের সাথে একসাথে। কিন্তু আমি তো নিজে একটা সংগঠন, দেখুন রাজনীতি বলতে আমি একটা, আমি কোনো পলিটিক্যাল পার্টি না হলেও আমি তো একটা অ্যাপলিটিক্যাল পার্টির সাথে অ্যাটাচ। তো মানে সেই জায়গা থেকে আমি যে কাজটা করছি আমার মনে হয় আমি ভালোই করছি, ঠিকই করছি। তো এখনও অবধি সেরকম কোনো এ নেই, ইচ্ছা নেই। আর কাজ তো হচ্ছে, আমার কাজ তো চলছে, তো ঠিক আছে, মানে ভালো আছি এখনও অবধি।
যে স্বপ্নের পথে হাঁটতে চায় নীলাদ্রি, শুনুন। আগামী দিনের আহ, ভবিষ্যতের রূপরেখাকে কিভাবে তৈরি করেছেন সামাজিক দিক থেকে, কি প্ল্যানিং রয়েছে?
দেখুন, আমার একটা স্বপ্ন আছে, সেটা হচ্ছে যে আমি তো একা সব জায়গায় পৌঁছে কাজ করতে পারবো না। আমার খুব ইচ্ছা যে আমার মতো, মানে আমি যে ধরনের কাজ করতে ভালোবাসি বা যে ধরনের কাজ করি, আমি আমার মানে যতটুকু কাজ করি আমি হান্ড্রেড পার্সেন্ট নিষ্ঠা দিয়েই করি প্রত্যেকের জন্য, মানে যাদের জন্য আমি আজ অব্দি করেছি। তো আমার খুব ইচ্ছা যে বিভিন্ন জায়গায়, মানে সেটা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় হতে পারে, বাইরে হতে পারে, মানে যারা যারা আমার সাথে পরিচিত তারা যারা তারা তারা অলরেডি আমার মতো করে কাজ শুরু করেছে এবং বহু জায়গায় আমার প্রচুর বন্ধু বান্ধব বা আমার সাথে মানে আমার ফেসবুক দেখে বিভিন্ন কাজ দেখে যারা আমার সাথে যোগাযোগ করে তারা কাজ করার ইন্টারেস্ট দেখিয়েছে এবং তারা অলরেডি কাজ করছে। তো এরকম পশ্চিমবঙ্গের বহু জায়গায় বহু জেলাতে মানে আমি চাই যে আমার মতো যারা কাজ করতে চায়, সেটা মানে কাজ কাজটা ইম্পর্টেন্ট, সেটা সে কী মানে কোন সংগঠনের সাথে যুক্ত সেটা ইম্পর্টেন্ট নয়, তারা যেন এই মানে এগিয়ে এসে তারা একইভাবে কাজগুলো করুক এবং আমি যে প্রসেসে কাজ করতে করতে শিখেছি আমি চাই যে আরও মানুষকে সেইভাবে সেই প্রসেসে কাজ করতে করতে শেখাবো। কারণ প্রত্যেকটা জিনিসের একটা প্রসেস আছে। মানে ধরুন আপনি কোনো কিছু কেস করতে যাচ্ছেন, লিগালি কিছু করছেন, তার একটা প্রসেস আছে। কোনো হসপিটাল অ্যাডমিশন থেকে শুরু করে কোনো রিসেন্ট লাস্ট একটা ঘটনা ঘটেছিল স্বাস্থ্যসাথী কার্ড, রাত্রি দুটোর সময় একজনের বাবার, সে আমার ফেসবুকেও আছে, একজনের বাবাকে একটা হসপিটালের অলমোস্ট আইসিইউ থেকে বার করে দিয়েছিল। তো স্বাস্থ্যসাথী কার্ডে তার কোথাও অ্যাডমিশন হচ্ছিল না। তখন রাত্রি, আমি খুব ভুল না করলে তখন রাত্রি সাড়ে বারোটা একটা বাজে। তো তাকে সাড়ে বারোটা একটা থেকে তাকে উল্টোডাঙ্গার একটা হসপিটাল থেকে তাকে সল্টলেক এমআরআইতে অ্যাডমিশন করানো, তাও স্বাস্থ্যসাথী কার্ডে। আপনারা সবাই জানেন স্বাস্থ্যসাথী কার্ড গভর্নমেন্টের খুব ভালো একটা প্রকল্প, কিন্তু তার অ্যাডমিশানে অনেক মানে অ্যাডমিশান পেতে অনেক বেগ পেতে হয়। তো সেই জায়গা থেকে সেই জায়গায় তাকে অ্যাডমিশন করানো, সেটা কীভাবে একটা প্রসিডিওরে হয়, কোন কোন জায়গায় কী কী বলতে হয়, সেইগুলো কাজগুলো আমি চাই মানুষকে মানে আরও আমার মতো যারা কাজ করতে ইন্টারেস্ট তাদেরকে শেখাবো এবং তারা যেন আরও লোকের হেল্প করতে পারে, আরও লোকের মানে একটা একটা ইউনিটিটা আরও অনেক বেশি স্ট্রং হয়। মানে এখন তো চারিদিকে আপনারা মানে চারিদিক খবর খুললেই বিভিন্ন দিকে এ ওর নামে বলছে, ও ওর নামে বলছে। আমি আমি বিশ্বাস করি না যে কোনো কাজ করতে গেলে বা কারোর জন্য কিছু করতে গেলে আমাকে সবসময় সমালোচনা করতে হবে। সমালোচনা থাকা দরকার, কিন্তু কারুর জন্য কাজ করতে গেলে বা তুমি যদি সোশ্যাল ওয়েলফেয়ারে সমাজের জন্য কাজ করতে যাও, তুমি শুধু করে যাও।
নীলাদ্রি, সোশ্যাল ওয়ার্কার বা সোশ্যাল ওয়ার্ক এটা তো কোনো প্রফেশন নয়, এটা একটা প্যাশন, এটা একটা নেশা।
হুম
আজকের আপনার মতো বা আপনার পরে যারা আসছেন এই ইয়ং জেনারেশনটা, তারা সোশ্যাল ওয়ার্ক করব, সোশ্যাল ওয়ার্কার হব, এই প্যাশনে তারা কতটা মুভ হচ্ছেন বা কতটা তারা ইন্টারেস্ট খুঁজে পাচ্ছেন, কি দেখছেন?
হুম অনেক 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 ইন্টারেস্ট খুঁজছেন। আমি আপনি ফেসবুকে যদি দেখেন, এই যে অনেকে হতো যে কেউ একটা কিছু ভালো কাজ করতে ফেসবুকে ছবি দেয়, আমি বলি আরও দাও। তা কেন বলি আরও দাও? কারণ তোমার যদি ওই ভালো কাজ দেখে পাঁচজন তোমাকে অ্যাপ্রিসিয়েট করে, তুমি তোমার কাজের অনেক বেশি তার মানে কাজের ইচ্ছা বাড়বে, কাজের ইচ্ছা শক্তি বাড়বে, এবং আরেকজন দশজনের মধ্যে তাকে তিনজন হলেও সেখান থেকে এই কাজ দেখে ইনফ্লুয়েন্স হবে যে বা ও এই কাজটা করে, আমার বন্ধুরা আমিও একদিন এই কাজটা করবো। সেও হয়তো কোনোদিন সেই কাজটা করে ফেসবুকে একটা ছবি দিল এবং সেখান থেকে তার তার কাজের প্রতি ইচ্ছা বাড়লো। তো যদি কেউ ভালো কাজ করে না দেখালো, তাহলে জীবনে কী নিয়ে শো অফ করবে? টাকা পয়সা নিয়ে শো অফ করে তো কিছু লাভ নেই। টাকা পয়সা আজকে আছে কালকে নাও থাকতে পারে, কিন্তু তুমি ভালো কাজ করলে সারা জীবন থেকে যাবে তোমার সাথে।
সাম্প্রতিক অতীতে বাংলা দেখেছে টাকার পাহাড় দুর্নীতি ইস্যুতে। এই প্রসঙ্গে সহজ কথা একেবারে সরাসরি বললেন নীলাদ্রি।
আমি ওখান থেকে এক পয়সাও বেনিফিটেড নয়, ওখান থেকে দু পয়সাও কোনো রাস্তার গরিবের কাজে লাগছে না। সেই নব্বই বছরের বৃদ্ধাকে রাস্তায় ভিক্ষা করতে হচ্ছে, সেই যারা খেতে পেত না তারা আজও পায় না খেতে, আর যারা একটা নর্মাল কোনোভাবে দশ হাজার টাকার ইনকামে তার চারটে বাচ্চা, বউ বাচ্চা, তার বাবা মাকে নিয়ে ফ্যামিলি চালায়, তারা আজও সেইভাবেই চালাচ্ছে। তো আমি ফেসবুক ছবি দেখে, টাকার পাহাড় দেখে, কার বাড়ি থেকে কে অ্যারেস্ট হলো, কাকে পুলিশ ধরলো, কার দোষ আছে, কাকে পিছনে মাথাকে, আমি একদম ইন্টারেস্টেড নই। কারণ অনেস্টলি বলছি, আমি এগুলো ইন্টারেস্ট করে আমার আমার শুধু আলোচনা আর সমালোচনা হবে, কিন্তু আমার পাশের লোকজন যাদের দরকার আমাকে বা যাদের জন্য আমি বেরিয়ে কিছু করতে পারবো, তারা কিন্তু একই রকম থাকবে। যার কাছে পয়সা নেই তার কাছে আজও পয়সা নেই, আগেও পয়সা ছিল না। তো মানে চেষ্টা করে অ্যাটলিস্ট আমাদের কিছু কর, মানে আমি অনেক মানুষ যারা চাকরি খোঁজে, মানে যাদের কর্মসংস্থানের ভালো পড়াশোনা করেছে, কর্মসংস্থানের অভাব বা চাকরি হচ্ছে না, আমি অনেকের সাথে কথা বলে যদি কারোর কোথাও চাকরি হয়, আমি অনেক জায়গায় নিজে পার্সোনালি সিভি তার সিভি রেফার করে আগে করতাম। এখন একটা গ্রুপ বানিয়েছি যে যাদের যাদের চাকরি দরকার তারা তারা সেই গ্রুপে তাদের সিভি দিয়ে বা যার যেখানে অপরচুনিটি আছে সেখান থেকে পাওয়া, এইগুলো আমাদের একটু একটু করে না চেষ্টা করতে হবে বিভিন্ন অ্যাঙ্গেলে। মানে সেটা কর্মসংস্থানের দিকে অ্যাঙ্গেল হতে হতে পারে, রাস্তায় যারা ভিক্ষা করছে তাদের যদি এই এখন গভর্নমেন্ট থেকে স্কিম করেছে বার্ধক্য ভাতা, যে মাসে যে টাকা পায়, তো হাজার টাকা খুব ভালো গভর্নমেন্ট দিচ্ছে, আগে হয়তো মানে অতটা অতটা ওদের সামর্থ্য ছিল না বা পেতো না, কিন্তু হাজার টাকা তো কিছু হয় না মাসে ট্রিটমেন্ট করতে গেলে, বা একটা মানুষ লাগে যাদেরকে, বয়স্কদের যদি কেউ না থাকে না, আপনি মানে তাদের রান্না করে খাওয়া, তাদের জীবন চালানো, তাদের গিয়ে ট্রিটমেন্ট, তাদের ওষুধ আনা, এটা না একটা প্রসেস। এটা আমার বাড়িতে যদি আমার মা মা যখন আরও বয়স্ক হবে, আমার দিদা যখন ছিল, আমার দিদা কিন্তু একা করতে পারতো না, সম্ভব না। আপনার একটা একটা বয়সের পরে একটা মানুষ লাগে, সেই মানুষটা হচ্ছে যে যে আপনাকে অ্যাটলিস্ট সাহায্য করবে, আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তো সেই জন্যেই তো মানে আমরা তো মানে পরের জেনারেশন আনি তো এটা ভেবেই যে একটা সময় পর আমরা বয়স্ক হব, তাদের তারা দেখবে। তো সেটা আনফর্চুনেটলি কিছু জায়গায় হয় না, কিছু জায়গায় মানুষ চলে যায় বলে হয় না, অনেক কারণে হয় না। তো কার টাকা হচ্ছে, কার টাকা হচ্ছে না, কোথা থেকে কী টাকা পাওয়া যাচ্ছে, আমি ইন্টারেস্টেড নই। আমি এই কাজেই আছি, এই কাজেই চেষ্টা করবো থাকার।
অবসর সময় থেকে খবর দেখা নিয়ে কি বললেন নীলাদ্রি, শুনুন।
আমার খুব বদনাম আছে একটা, সেটা হচ্ছে যে মানে আমার বন্ধু বান্ধবরা বলে যে কোনো আড্ডাতে কিছু হলে আমার, আমি টিভি দেখা হয় না, কিন্তু আমার ফোনে আপনি যদি দেখেন ম্যাক্সিমাম সার্চ নিউজে ওই খবরই থাকে। আমি নর্মাল মানে আর কিছু খুব একটা এ করি কম, দেখি কম, কিন্তু সারাক্ষণ কোথায় কী হচ্ছে, কোথায় কী চারিদিকে চলছে, এগুলো আমার ফোনে চলতে থাকে। না, চেষ্টা করি আপডেট রাখার যে কোথায় কী হচ্ছে।
অবসর সময় কিভাবে মানে নিজের টাইমটাকে কিভাবে সাজাচ্ছেন, কিভাবে কি করছেন অবসর সময়?
আমার না অবসর সময় বলতে আমার মানে সকালবেলা উঠে বেরিয়ে কাজ থেকে শুরু করে মানে আমার জীবনটা, আর সন্ধ্যাবেলা আমার যারা খুব কাছের মানুষ তাদের সাথে বেরিয়ে গল্প আড্ডা এই করেই কেটে যায়। আমি খুব একটা যে আমাকে একা থাকতে হয় তা সেটা নয়। আমার সাথে মানে কাজ, কাজের পর বা কাজের বাইরে আমার বন্ধু বান্ধব এগুলো নিয়ে আমার কেটে যায়, বা আমার এই সেই ধরনের কাজ, আমার মানে কোনো দিন থাকে না। রাস্তায় বেরিয়ে আজকে দেখলাম এটা হচ্ছে, এটা নিয়ে আমি এ হয়ে পড়লাম, এবার সেটা নিয়ে রাত্রি দুটো বাজুক তিনটে বাজুক আমার চলে। আমি মানে পিছনে মানে পিছু পা হই না কোনো কিছু নিয়ে।
অভিনয় জগৎ, চলচ্চিত্র জগৎ বা ওই কোট আনকোট চকচকে জগতের যারা শিল্পীরা রয়েছে তাদের সাথে তো আপনার খুব গাঢ় সম্পর্ক। কখনো এরকম আসেনি যে হ্যাঁ এবার যখন আমি মানে বাস্তব দুনিয়ার জন্য এরকম করছি, আমার কাছে যদি এরকম কোনো অফার আসে তাহলে আমি সিনে পর্দার জন্য কিছু করবো? আমি এখন সরাসরি অভিনয়ের কথা বলছি।
আপনারা দেখে থাকবেন আমি ফেব্রুয়ারি মার্চ মাসে আমি একটা ই করলাম, ফিল্ম ফেস্টিভ্যাল টলিশট, যেটা খুব হিউজ সাকসেস হয়েছে এবং ওটা নন্দনে করেছি আমি। তো ওটা করবার পরে এত ফেসবুকে আমাকে প্রচুর নতুন ডিরেক্টররা থাকে, তারা তাদের ছবি শোকেস করবে বলে আমার সাথে যোগাযোগ করেছে। মানে আমি এক্সপেক্ট করিনি। ঠিক আপনার সাথে আজকে যে সোফাটায় বসে কথা বলছি, এখানে বসেই আমার আরও দু বন্ধু এসেছিলো যারা এখন এর সাথে যুক্ত, টলিউডের সাথে যুক্ত। তো ওদের সাথে কথা বলতে বলতে একটা প্ল্যান হয়। তো সেই প্ল্যানটা পরের দিন একটা বড় আঘাত ধারণ করে। তারপর আমার বন্ধু বান্ধব, আমার যারা আমাকে সাহায্য করেছে, তারা না থাকলে হয়তো আমি এত বড় করে করতে পারতাম না। আমার দুই বন্ধু, একজন ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যুক্ত জিতে, একজন পিআর বন্ধু, তো তারা আমাকে ম্যাক্সিমাম মোরাল সাপোর্ট কন্টিনিউ না দিয়ে গেলে আমি পারতাম না হয়তো ওই জায়গায় করতে। কিন্তু এটা করে আমি দেখলাম যে অনেক মানুষ এসছে, অনেক মানুষের ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা মানে বৃদ্ধাশ্রম, অনাথাশ্রম, এই দুটো আমাদের খুব সেন্সিটিভ জায়গা, খুব সেন্সিটিভ একটা ইস্যু। তো এই দুটো জায়গায় মানে একটা আমার খুব ইচ্ছা যে একটা বৃদ্ধাশ্রম অনাথাশ্রম এক একসাথে করবো। তাতে কী হয় না, বয়স্করাও একটা নাতি নাতনি পায়, একটা ওদের ইচ্ছা করে, কিন্তু বয়স বাড়িতে থাকতে পারে না। তো ওই একদিন তারা নন্দনে এসে ছবি দেখছে, সিনেমা আর্টিস্টদের দেখছে, একটা অন্য অনুভূতি। আমাকে পরে কত বলেছে যে আমার, আমি ওনাকে টিভিতে দেখতাম, আমি সামনে থেকে দেখলাম, দাদা thank you. বয়স্করা তো খুব খুশি যে তারা এত মানুষদের মানে অনেক দিন ধরে দেখছে, তারা আজকে সামনে থেকে এসছে। তো জাস্ট এই বন্ধুত্বই, মানে আমার মানে যদি বলেন যে আমার কখনো সিনেমার পর্দায় কাজ করার ইচ্ছা, না, সেটা একদমই নয়। কিন্তু হ্যাঁ, মানে আমার যদি যে কোনো ফিল্ডে যদি আমার কিছু মনে হয় যে আমি কিছু আইডিয়া আমার আছে, সেই আইডিয়া আমি ক্রিয়েট করে কিছু ভালো নতুন কিছু ক্রিয়েট করতে পারবো এবং যেটা একটা সোশ্যালি মানে কি বলবো একটা ছাপ পড়বে, মানুষের ভালো লাগবে। দেখুন আমার এই কাজের মধ্যেও আমি কিন্তু ফিল্ম ফেস্টিভ্যাল নাম দিচ্ছি টলিউড, কিন্তু সেখানেও আমি বৃদ্ধাশ্রম অনাথাশ্রম নিয়ে এসেছি। তো যে কোনো জায়গাতে যদি আমি সোশ্যালি মানুষকে, বিভিন্ন জায়গার মানুষকে এক জায়গায় আনতে পারি, তো তার থেকে ভালো কিছু হতে পারে না। আমি সমালোচনা করলাম, আলোচনা করলাম, বিভিন্ন খবর থেকে ইনফ্লুয়েন্স হয়ে কার সাথে কার ঝগড়া হলো, আজকে কোথায় বোম পড়লো, আজকে কে মার্ডার হলো, মার্ডারটা ডেফিনেটলি খুব একটা ইয়ে খারাপ জিনিস, কিন্তু যদি এগুলো নিয়ে আলোচনা করি তো তাহলে তো মানে আমার কাজের আর কি হবে।
কাজ করতে গিয়ে যেহেতু আপনি যে সংগঠনের মানে সমাজসেবার পাশাপাশি আপনি যে সংগঠনের সঙ্গে আছেন হিউম্যান রাইটস, সেখানেও তো আপনার বয়সে বড় অনেকে বিভিন্ন পদাধিকারী রয়েছে, তাদের সাথে কোথাও মতের মিল, কোথাও মতের অমিল, এই সব কিছু নিয়ে তো কাজ করতে হয়, এই বিষয়টাকে কিভাবে দেখেন?
হুম হুম দেখুন, মতের মিল আর মতের অমিল তো কাজ করতে গেলে থাকবেই, সেটা আর এটা মানে আপনি জানবেন যে আমাদের থেকে যারা বয়সে বড় তাদের একটা সময়কার ভাবনা আর আমার একটা সময়কার ভাবনা, এই দুটো জায়গা কোনোদিন এক হবে না, একটু মানে আলাদা হবে, একটু ক্ল্যাশ করবে। কিন্তু এই জায়গাগুলোকে অ্যাডজাস্ট করে যখন আমরা কাজটা করি, যখন আপনি মানে আপনি যদি দেখে থাকেন আমরা কাপ করলাম, এত বড় আইএফের সাথে সম্পূর্ণ কাপ করলাম, মেয়েদের নিয়ে আমরা ফুটবল খেলালাম, বা বিভিন্ন ধরনের যখন কাজ করি, দিনের শেষে কাজটাই মানুষ দেখে। কার আমাদের ভেতরে কার সাথে কার সম্পর্ক কতটা খারাপ থাকলো, কতটা ভালো থাকলো, সেটা খুব নেগলিজেবল, কারণ এটা থাকবেই।
নিজের ঘরকে সাজিয়েছেন একটু অন্যরকম ভাবেই। ফেলুদা সিরিজ ওর প্রিয়, তাই তো ঘরের দেওয়াল থেকে বসার ঘর।
For more such type of videos, do not forget to like, comment and subscribe to the channel Niladri Banerjee. Thank you for watching.